কেউ আমার ক্যামেরার দিকে তাকালো না।
ছবি কলেজের কলেজের ছবি। এই এবার নাম।
আমরা জিতছি, আমরা ফার্স্ট রানার আপ হয়েছি।
সেকেন্ড হবে কন্টেন্ট অ্যানালিসিস। সবাই টিফিনে চলে যা।
তুমি একটু না না এখানে আবার গ্রুপে গ্রুপে খালি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক welcome. তোমরা আশা করি বুঝতেই পারছো যে আমরা কিসের জন্য আজকে ভিডিও করছি। আজকের দিনটা তো ভীষণই স্পেশাল, তোমরা ক্যাপশন দেখেও বুঝতে পেরেছো। আর আমি প্রথমেই তো দিয়ে দিয়েছি যে আজকে ন্যাশনাল স্পেস ডে সেলিব্রেশন হচ্ছে এবছর থেকে, কারণ আগের বছর সফলভাবে আমাদের দেশ চন্দ্রযান উৎক্ষেপণ করেছিল, সেটা তোমরা সবাই জানো। তা আজকে আমাদের কলেজে তেইশে আগস্ট দু হাজার চব্বিশ আমাদের কলেজে সেলিব্রেশন করা হলো বিভিন্ন কুইজের মাধ্যমে। প্রথমে আমাদের যে সেমিনার হল সেমিনার হল রুমটা রয়েছে, সেই হল রুমে আমাদের সবাইকে নিয়ে গিয়ে আমরা সিনটা দেখলাম আরেকবার খুব ভালোভাবে, কীভাবে পাঠানো হয়েছিল, সমস্ত যে একটা অ্যানিমেশনের মাধ্যমে যে ভিডিও করা রয়েছে সে সেই সবটা আমরা দেখলাম। আর তারপর আমাদের যে চারটে গ্রুপ করা ছিল, চারটে গ্রুপ ওয়াইজ আমাদের কুইজ কম্পিটিশন হলো। খুবই এনজয় হয়েছিল আমাদের দিনটাতে। আর আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়েই যাবে, এটা আমি বুঝতেই পারছি, কিন্তু ভীষণ ভালো লাগছিল। এমনিতেও এটা আমাদের একটা গর্বের দিন। আর তারপরে দিনটা আমরা খুব ভালোভাবে পালন করেছিলাম। তো গোটা ফার্স্ট হাফটা আমরা খুব এনজয়মেন্টের সাথে কাটিয়েছিলাম। প্রথমে ভিডিওগ্রাফি দেখলাম, আর তারপরে আমাদের কুইজ কম্পিটিশন হলো। পুরোটাই কিন্তু মহাকাশ নিয়েই আমাদের কুইজটা ছিল। এটা হচ্ছে গ্রুপ এ। তো group A, B, C, D চারটে গ্রুপেরই কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এরকম আরও অনেক স্পেশাল দিনের ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে ভুলো না। তো ভীষণ ভালো লাগলো। আর স্পেশাল দিন ছাড়া তো আমি ভিডিও করি না, তাই জন্যে ভাবলাম যে এই কিছু কিছু মুহূর্তগুলো যেগুলো আর আমরা ফিরে পাবো না, এরকমভাবে হয়তো কখনো আমরা সেলিব্রেশন করতে পারবো না, কারণ এটাই আমাদের লাস্ট ইয়ার। আর আমরা গভর্নমেন্ট কলেজে পড়ি বলেই হয়তো এত এনজয়মেন্ট আমরা করতে পারি, অন্যান্য কলেজে তো ওরা কেউ কলেজই চেনে না। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।